আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Iftekhar Alam, orthopaedic and trauma surgeon. Chamber করছি ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার মালিবাগে। আজকে কথা বলবো যে টপিকটা নিয়ে, সেটা হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম ট্যাবলেট আমরা সবাই জানি যে ব্যথা হলেই পেশেন্টরা আসলে ক্যালসিয়াম ট্যাবলেট প্রচুর পরিমাণে খেয়ে এসে থাকে। যে এসে আসার পরেই আমাদের কাছে যে পেশেন্টটা বলে যে অনেকদিন ধরে বাত ব্যথা অথবা অনেকদিন ধরে হাঁটু ব্যথা বা মাজা ব্যথা এবং প্রচুর পরিমাণে ক্যালসিয়াম তারা খাচ্ছে মাসের পর মাস। প্রথম দিকে হয়তো বা তাদের এই ক্যালসিয়াম খাওয়ার পরে কিছুটা রিলিফ হলো, পরবর্তীতে আর এই ক্যালসিয়ামটা কাজ করছে না। এরকম কিছু কমপ্লেন নিয়ে, এরকম কিছু কথা নিয়ে অ্যাকচুয়ালি পেশেন্টটা আমাদের কাছে আসে। আসলে এর যুক্তিকতা কতটুকু বা এটা আসলে কি সত্যি কিনা? যদি ক্যালসিয়ামটা আপনার শরীরের জন্য দরকার হয়, সাপোজ ধরেন আপনার ব্লাডে ক্যালসিয়ামের লেভেলটা কম থাকে, সেক্ষেত্রে আপনার জন্য ক্যালসিয়ামটা দরকারি। সাপোজ আপনি ক্যালসিয়ামটা খাচ্ছেন দুই মাস তিন মাস অথবা একটা ডোজে, it's necessary যে আপনার ক্যালসিয়ামটা শরীরে ঘাটতি আছে। কিন্তু যদি আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি না থাকে, আপনার যদি ক্যালসিয়ামের কোনো অভাব শরীরে না থাকে, সেক্ষেত্রে আপনি যদি ক্যালসিয়ামের ট্যাবলেটটা খেয়ে যান মাসের পর মাস অথবা ইনএডিকুয়েট ডোজে, তাহলে কিন্তু এটা বডির জন্য ভালোর বদলে অনেকটাই খারাপ। কিভাবে খারাপ? যখন আপনি ক্যালসিয়াম ট্যাবলেটটা খাচ্ছেন, হয়তো বা দু তিন মাস পর পর অথবা বছরে ছয় মাস সাত মাস আপনি টানা খেয়ে যাচ্ছেন ক্যালসিয়াম ট্যাবলেট, তখন এই অতিরিক্ত ক্যালসিয়াম যখন আপনার শরীরে দরকার নেই, তখন কিন্তু বোনের রিঅ্যাবজর্পশন না হয়ে তখন কিন্তু এটা শরীরের বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্টে বডির, সেটা হচ্ছে গল ব্লাডার হতে পারে, কিডনিতে হতে পারে, আপনার হচ্ছে গিয়ে ইউরিনারি ব্লাডারে হতে পারে, বিভিন্ন জায়গায় ডিপোজিট হতে থাকে। তখন কিন্তু আপনার এই অতিরিক্ত ক্যালসিয়ামটা স্টোনে কনভার্ট হয়ে তখন পেশেন্টটা কমপ্লেন নিয়ে আসে যে গল ব্লাডার স্টোন, ইউরেটারিক স্টোন এবং বিভিন্ন ধরনের পাথর নিয়ে শরীরে কিন্তু পেশেন্টটা অন্যান্য রোগের উপশম নিয়ে আসে আমাদের কাছে। কিন্তু তারা আসলে জানেই না যে অতিরিক্ত পরিমাণে ক্যালসিয়াম, যে ক্যালসিয়ামগুলি তাদের শরীরে দরকার ছিল না, সেই ক্যালসিয়ামটা তারা খেয়েছে কোনো ডাক্তারের পরামর্শ ছাড়াই, এবং এই ক্যালসিয়ামগুলি তাদের এখনকার জন্য পরিণতির জন্য দায়ী এবং পেশেন্টরা কতটা ক্ষতির মুখে। সো ক্যালসিয়াম ট্যাবলেট বা ভিটামিন ডি ক্যালসিয়াম এই ট্যাবলেটগুলো যদি আপনাদের খেতে হয় তাহলে অবশ্যই প্রপার প্রেসক্রিপশন অনুযায়ী আপনার শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে, যদি দরকার থাকে, তখন একটা নির্দিষ্ট ডোজে আপনাকে কিন্তু ক্যালসিয়াম ট্যাবলেটটা খেতে হবে এবং এটা কখনোই দু মাস বা তিন মাসের বেশি নয়। দিনের পর দিন, বছর পর বছর ক্যালসিয়াম ট্যাবলেট খেয়ে যাওয়া, অথবা পেশেন্ট অনেকেই বলে থাকে যে দেশের বাইরে থেকে, বিদেশ থেকে এক ধরনের ক্যালসিয়াম ট্যাবলেট হয়তো বা আত্মীয় স্বজন পাঠাচ্ছে অথবা ছেলে মেয়ে পাঠাচ্ছে, এবং সেটা উনি জানেও না যে আসলে এটা ক্যালসিয়ামের ট্যাবলেট না অন্য কিছু ট্যাবলেট, কেননা ওভাবে প্রপারলি হয়তো বা গাইডলাইনে ওই বিদেশি ট্যাবলেটগুলোতে অন্য ভাষায় থাকে, ইউরোপিয়ান কান্ট্রির ভাষায় থাকে, স্পেনিশ ভাষায় থাকে, অ্যারাবিক কান্ট্রি থেকে আসে। আসলে এটা কিসের ওষুধ, ক্যালসিয়াম মনে করে পেশেন্টটা দেখা যাচ্ছে দীর্ঘদিন খেয়ে থাকে। এই ওষুধগুলো যে কতটা ক্ষতিকর বা কতটা ডেঞ্জারাস এক একটা মানুষের জন্য, এটার পরিণাম কি হতে পারে সেটা কিন্তু আসলে আমরা বুঝি না। সো আশা করছি এই ভিডিওটি যারা দেখছেন তারা এই বিষয়ে সতর্ক থাকবো যে ক্যালসিয়ামটা আসলে প্রপারলি কত ডোজে খেতে হবে, কি পরিমাণে খেতে হবে এবং কতটুকু আমাদের শরীরের জন্য দরকার সেটা জেনে বুঝে দেন আমরা ক্যালসিয়ামটা ইউজ করব। ধন্যবাদ।